সূরা আল হাশরের মধ্যে বলছেন, সূরা নাম্বার হচ্ছে আপনার 52, 59, আর আয়াত নাম্বার 7। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়ামা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। যার বিষয় হচ্ছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের যা দিয়েছে তা তোমরা গ্রহণ করো, আর যেটা দেয়নি সেটা তোমরা বর্জন করো। বিষয়টা হলো যে দেখুন, আমরাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আল্লাহর নবীকে এবং আল্লাহর মধ্যে দুজনের মধ্যে একটা ওহী প্রেরণ করার জন্য একটা বার্তাবাহক রেখেছেন, তার নাম হচ্ছে জিবরিল আমিন। আর এই উম্মাতকে, এই মানুষকে, এই শ্রোতা বা দর্শক মণ্ডলীকে, পৃথিবীর অধিবাসীকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিছু জিনিস দিয়েছে যেটা উত্তম মানুষের মাধ্যম দিয়ে। এক, কোরআনুল কারিম পৃথিবীতে শ্রেষ্ঠ মানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে কোরআন অবতীর্ণ হচ্ছে একজন শ্রেষ্ঠ বিখ্যাত ফেরেশতার মাধ্যম দিয়ে। আর আমরাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিছু দিচ্ছেন, কিছু দিচ্ছেন, কিছু আদেশ করছেন, কিছু নিষেধ করছেন, তাহলে পৃথিবীর বিখ্যাত শ্রেষ্ঠ মানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যম দিয়ে। যা দিয়েছে তা তুমি গ্রহণ করো, আর যা দেয়নি তা তুমি বর্জন করো, তাতে তোমাদের কল্যাণ রয়েছে। যদি তুমি মনে করো যে না, আমি তার চাইতে বেশি কিছু নেব, তাহলে অকল্যাণ থাকবে। উদাহরণ দুটো কথা বলে শেষ করব। এক, আল্লাহ তাবারাক ওয়া তাআলা একধারে মানুষকে সৃষ্টি করেছে আর একধারে পশুকে সৃষ্টি করেছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আদেশ করলো, তোমরা সমস্ত কিছু হালাল খাও, হারাম ভক্ষণ করিও না। যেগুলো তোমাদের জন্য হালাল আছে সেগুলো আবার যদি নবীর তরিকার হয় সেটা তোমার হালাল, অথবা যদি না হয় তাহলে সেগুলো হারাম। যেমন মানুষের ইমানে অসুখ হয়, মানুষের ইমানে কি হয়? অসুখ হয়। এজন্য অসুখ সারানোর জন্য প্রত্যেক দিন প্রত্যেক নিয়ত আপনাকে কোরআন ও হাদিসের আলোচনা শুনতে হবে, সেটা টেপ রেকর্ডারের মাধ্যম দিয়ে হোক অথবা বই অধ্যয়নের মাধ্যম দিয়ে হোক। আর সর্বোপরি যে কাজটা আমাকে আপনাকে করতেই হবে, এক নম্বর কাজ, সেটা হলো আল কোরআন প্রত্যেক দিন তেলাওয়াত করা। একটা ভাত আপনার খাবার খেতে দিল, ধরুন রুটি খেতে দিল, কিছুই দিল না, রুটিটা আপনার পছন্দ হবে? রুটিটা খাবেন কি দিয়ে? কিছু না হলে আপনি তো চাষার ভাষায় এতটুকুনি কথা বলবেন যে অন্তত নুন বেটে তো দাও একটু। একটা রুটি খেতে যদি নুন বাটা লাগে, তাহলে একটা আত্মাকে, একটা ইমানকে, একটা আত্মাকে, ইমানকে যদি তৈরি করতে হয়, অসুখ মুক্ত করতে হয়, ভালো করতে হয়, তাহলে যেমন ওষুধ খেলে পানি এবং ওষুধ লাগে, তেমনি আত্মাকে অসুস্থ থেকে সুস্থ করতে হলে কোরআনের জিকির লাগে।
কোরআনের তেলাওয়াত লাগে, ইবাদত বান্দেগি লাগে। রুটি খেলে যেমন তরকারি বা লবণের প্রয়োজন হয়, ঠিক সুস্থ করতে গিয়ে, ইমানকে তাজা করতে গিয়ে কোরআন তেলাওয়াত লাগবে, ভালো কাজ লাগবে। তার অপর একটা কাজ যেটা লাগবে সেটা হলো ভালো খাবার খেতে হবে, হালাল খাবার খেতে হবে। যদি আপনি অতিরিক্ত অহেতুক বেশি খাবার খান তাহলে আপনার বদ হজম হবে। যেমন আপনার উদাহরণ হিসেবে বলা যায়, অপর পক্ষে যে জন্তুটাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সৃষ্টি করেছে, যাকে থাকলে যার ছোঁয়াতে নামাজ হয় না, তার নাম হচ্ছে কুকুর। তাই না স্যার?
কথাটা বাজে কথা।
না, কথা ঠিক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন মহিলা দিন হয় এটা একটা বিষয়। তবে কুকুরের ছোঁয়াতে নামাজ হয় না। তো কুকুর দেখবেন যখন কিছু খাবে তখন যদি একটা এক্সট্রা জিনিস বেশি খায় তখন বদহজম হয়ে যাবে। কি খায় বলেন তো? পশুর, ছাগলের খাবার খায়, গরুর খাবার খায়, কোনটা বলেন তো? খোকসার পাতা। খোকসার পাতা খেয়ে তার বদ হজমের অসুখটাকে দূরীভূত করে। ঠিক অনুরূপভাবে আপনার ইমানে যেমন দুর্বল অসুস্থ হয়ে যায়, বদহজম হয়ে যায়, তখনই কোরআনের সেবন দিয়ে আপনার ইমানটাকে সুস্থ করতে হবে। যা আপনি হারাম খেয়েছেন সব উড়ে ফেলতে হবে, তাহলে আপনার কল্যাণ থাকবে। যদি আপনি মনে করেন হালাল এবং হারামকে মিশিয়ে দেবো, তার তিনটা ভয়ানক থাকবে। তার একটা হলো ভূমিধস, যেটা আমাদের এলাকাতে চলছে। আর আমি একটা প্রথমে কথা বলেছি যে আমরা বানি ইসরায়েল থেকে এক ধাপে গিয়ে যা চোখে দেখেও অস্বীকার করি, এটা মানি না। বানি ইসরায়েলকে খুবই দেখাচ্ছে আল্লাহ তাবারাক ওয়া তাআলা, অনেক কিছু দেখাচ্ছে, আসমানের বিজলি চমকানো দেখাচ্ছে, যেটা আল্লাহ তাবারাক ওয়া তাআলার বড় একটা নিয়ামত মানুষকে দেখিয়েছে, তা তো আর অস্বীকার করেছে। ঠিক আমাদেরকেও ভূমিধসের মাধ্যম দিয়ে, সামাজিক অত্যাচারের মাধ্যম দিয়ে, আর্থিক সংকটের মাধ্যম দিয়ে, শরীরের অসুস্থতার মাধ্যম দিয়ে বা পারিবারিক সমস্যার কারণের মাধ্যম দিয়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলা অনেক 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 আযাবের সম্মুখীন করেছে। আমরা বুঝতে চাইছি না। তাই বলবো, দিন ও সময় থাকতে আসমানের দরজা বন্ধ হওয়ার আগে আগে, চোখ বন্ধ হয়ে যাওয়ার আগে আগে, শ্বাস থেমে যাওয়ার আগে আগে তওবা ইস্তেগফার করে রবের দিকে ফিরে আসি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন সকলকেই এই আলোচনার প্রতি তৌফিক, আমল করার তৌফিক দান করে, সকলে বলি আমিন। আমাদের ভুল ত্রুটিগুলোকে যেন ক্ষমা করে, সকলে বলি আমিন। একটি ঘোষণা, জামিয়াতে আহলে